আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আজকে যারা দেশের তরে মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আজকে এই উৎসর্গ করার পিছনে আপনাদের ভূমিকা এবং আপনাদের যে প্রধান দায়িত্ব বা কর্তব্য যে পালন করতেছেন, এর মাঝে আপনাদের জীবনের স্বচ্ছতা প্রয়োজন। এখন আদর্শ এবং নীতি নৈতিকতা ছাড়া কোনোদিন স্বচ্ছ কাজ করা সম্ভব নয়। কাজেই আমরা রাষ্ট্র সংস্কার করার জন্য বা মানুষের অধিকার আদায়ের জন্য বা অন্যায়কে নির্মূল করে দিয়ে সত্য প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে সর্বোচ্চ জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু সেই জ্ঞানের পাশাপাশি আপনাকে ধর্মীয় জ্ঞানও অর্জন করতে হবে। কারণ ধর্মীয় জ্ঞান ছাড়া কখনো মানুষ আদর্শবাদী হতে পারে না এবং সে নীতি নৈতিকতার মধ্য দিয়ে সে সমাজ পরিচালনা করার জন্যও সক্ষম হয়ে উঠতে পারে না। আপনারা জানেন, আজকে মানুষের ধর্মীয় শিক্ষা না থাকার কারণেই অনেক সময় আমাদের মিডিয়া ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ বা সমাজকর্মী বা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা এবং আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন, নানান সময় অহেতুক এবং নানান ধরনের মানে অযৌক্তিক কথা বলে সমাজে বিতর্ক সৃষ্টি করে বা মানব সমাজে অশান্তি সৃষ্টি করে। এটা শুধু ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণেই এই জায়গায় এই সমস্যাগুলি হচ্ছে। তো আমি বলবো, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটি ধর্মের আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা নিজ নিজ ধর্মের সর্বোচ্চ শিক্ষা অর্জন করার চেষ্টা করুন। কারণ আমার কাছে, আমি মুসলিম, আমার ধর্মই আমাকে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে নৈতিক শিক্ষা এবং আদর্শ হিসেবে তৈরি করবে এবং আমার ধর্ম কখনো অন্য ধর্মের প্রতি সহিংসতা, বিদ্বেষ বা আক্রমণ করার শিক্ষা আমাকে দেয় না, আমার ধর্ম শিক্ষা দেয় না। কাজে আমি অন্য অন্য ধর্মের ভাই ও বোনদের প্রতিও আমন্ত্রণ জানাবো যে আপনাদের ধর্মগুলি সেই শিক্ষা দেয় না যে মানুষকে মারতে হবে, অন্যায় করতে হবে, দুর্নীতি করতে হবে বা সমাজকে ধ্বংস করে দিতে হবে। আমি যতটুকু জানি, আমি অন্য অন্য ধর্মের বইগুলি পড়েছি, কিতাবগুলি পড়েছি বা ধর্মীয় গ্রন্থগুলি পড়েছি, সেখানে মানব সেবার কথা বলা আছে, দেশপ্রেমের কথা বলা আছে, এক মানুষের জন্য আর এক মানুষকে জীবন দিয়ে দিতে হবে, নিজের জীবনের চেয়ে অন্যকে বেশি ভালোবাসতে হবে। প্রত্যেকটি ধর্মই মানুষকে নৈতিক শিক্ষা এবং আদর্শ হিসেবে গড়ে তোলে। কিন্তু আজকে আমরা যারা ব্যক্তিগতভাবে ধর্মীয়ভাবে নিজেকে পরিচয় দিয়ে আমরা ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছি, মানবতাকে ধ্বংস করে ফেলছি এবং দেশ, জাতি, মাটি ও মানুষের সাথে যে আমরা বেইমানকি করতেছি, এটা কোনো ধর্মই আমাদেরকে শিক্ষা দেয় না। কাজেই আমি আমার মুসলিম ভাই ও বোনদের প্রতি আমন্ত্রণ জানাবো যে আপনারা দেশ রাষ্ট্র সংস্কার করার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য বা অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যদি সত্যিকার অর্থে আপনি দেশপ্রেম নিয়ে রাজনীতি করেন, সেই ক্ষেত্রে আপনাকে ধর্মীয় জ্ঞান অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে, নচেত আপনি সেই জায়গায় ব্যর্থ হবেন এবং আপনার দ্বারা এই সমাজ পরিবর্তন কখনো সম্ভব নয়। আজকে ধর্মের নামে যে অপপ্রচার করা হচ্ছে, ধর্মের নামে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এটি একটি কুচক্র মণ্ডলীর কাজ। আপনারা সুন্দরভাবে অধ্যয়ন করেন, ভালোভাবে কোরআন এবং হাদিস একটু গবেষণা করেন, দেখতে পারবেন যে সত্যিকার অর্থে ধর্ম কখনো আমাদেরকে ভুল শিক্ষা দেয় না বা খারাপ শিক্ষা দেয় না। ইমান, যেই ব্যক্তির মধ্যে ইমান আছে, সে কখনো অন্যায় করতে পারে না, সে কখনো মানুষের সাথে দুর্নীতি করতে পারে না, নিজ স্বার্থ হাসিলের জন্য অন্যর অধিকার কখনো কেড়ে নিতে পারে না। যে ধর্ম বিশ্বাস অর্জন করেছে, সে এক মহাশক্তিতে রূপান্তরিত হয়েছে। সে কখনো পিছু পা হবে না, সে কখনো অন্যায় করবে না, সে কখনো মিথ্যা বলবে না, সে কখনো অবিচার করবে না, সে কখনো নিজ স্বার্থ নিয়ে কাজ করবে না। ইমান বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক বিষয়, আমি অল্প অল্প করে কিছু বিষয় এখানে তুলে ধরতে চাই। ধর্ম জীবন সত্যিকার অর্থে একজন মুসলিম যদি ধর্মীয়ভাবে জীবনযাপন করে, সে কখনো দুর্নীতি, অন্যায়, অবিচার, হিংসা, বিদ্বেষ, অহংকার, দিমাগ, একঘেয়েমি, একদেশ দর্শিতা, সংকীর্ণ মনতা বা স্বার্থপরতার এই জায়গায় কখনো সে থাকতে পারবে না। ধর্মজীবন যে অর্জন করতে পারবে, সে এক মহাশক্তিতে রূপান্তরিত হবে। সে কখনো পরাজিত হবে না, সে সর্বসময় সফলতা অর্জন করবে। সে যে কাজই করবে, সেই কাজের ক্ষেত্রেই সে মনে করবে, আমি যে কাজ করি না কেন, আমার সঙ্গে আমার মহান সৃষ্টিকর্তার নজর আছে। আমি যাই করি না কেন, আমার সৃষ্টিকর্তার নজরদারিতে আমি আছি। কাজেই সে কখনো অন্যায় করতে পারবে না, মিথ্যা বলতে পারবে না বা অবিচার করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। আমাদের দেশে বা আমাদের সমাজে একটি ধর্মীয় গোষ্ঠী আছে, যারা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করে, ধর্মের অপব্যাখ্যা দিয়ে ধর্মকে কলঙ্কিত করে নিজেদের ফায়দা হাসিল করে। যুগে যুগে ছিল, থাকবে এবং এখন আছে। এই গোষ্ঠী থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং নিজেকে সর্বোচ্চ ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। পাশাপাশি আল্লাহর অপমান, আমরা যারা মুসলমান দাবি করি, যখন অন্যায় করি, মুসলমান দাবি করে অন্যায় যদি করি, সেটাই হলো আল্লাহর অপমান। কাজেই যারা অন্যায় করেন, মিথ্যা বলেন, অবিচার করেন, দুর্নীতি করেন, জনগণের অধিকার হরণ করেন এবং মানুষের সাথে অবিচার করেন, নিজ স্বার্থ অর্জন করার চেষ্টা করেন, তখন এটাই হলো আল্লাহর অপমান। কাজেই পৃথিবীতে অন্যায় করে বা ধর্মের অপব্যবহার করে বা মানুষের অধিকার হরণ করে, অর্থাৎ এটাই আল্লাহর অপমান। আর আল্লাহর অপমান করে আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাত করেন না কেন, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না। এটি পবিত্র কোরআনুল কারিমে বলা আছে। কাজেই আল্লাহর অপমান করে কখনো মুসলমান হওয়া যায় না। আল্লাহকে অপমান করে কখনো কোনো মানুষ ধর্মীয়ভাবে সে পরিচয় দিতে পারবে না যে আমি ধর্ম পালন করি। কারণ আল্লাহকে অপমান যারা করে তারা মানবতার দুশ্মন, দেশের দুশ্মন, জাতির দুশ্মন। কাজেই অন্যায় করা, মিথ্যা বলা, দুর্নীতি করা, ত্রাস করা, জনগণের অধিকার হরণ করা, এক কথায় অপরাধ করাটাই হলো আল্লাহর অপমান।
এবং অপরাধ করাই হলো ইবলিসের উত্তরসূরি। কাজেই ইবলিসের উত্তরসূরি হয়ে আপনি কখনো মুসলমান দাবি করলেও আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। কাজেই এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ধর্মের নামে হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি অপব্যাখ্যা দেওয়া হচ্ছে। এই অপব্যাখ্যা দেওয়ার কারণ হইল একটি চক্র আছে, একটি মহল আছে, ধর্মকে বা ধর্মীয় সঠিক শিক্ষাকে আমাদের সমাজে না দিয়ে তারা অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করে নিজেদের স্বার্থ বা ফায়দা হাসিল করে। এই ধর্মীয় অপব্যাখ্যাকারী থেকে বা ধর্মীয় ব্যবসা থেকে যারা পরিচয় দিয়ে বা আলেম ওলামা পরিচয় দিয়ে যারা ধর্মের অপব্যাখ্যা করে, ধর্ম ব্যবসা করে যারা আমাদের সমাজে আছে, এদের থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এদের থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এদেরকে চিহ্নিত করে এদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। ধর্মের নামে অপব্যাখ্যা দিয়ে আজকে মানুষকে ভুল পথে পরিচালিত করে নিজেদের ফায়দা হাসিল করতেছে এবং ধর্মের অপব্যাখ্যা যারাই দিচ্ছে তারাই আবু জাহেল, ফেরাউন, নমরুদ, উতবা, সাইবা, সাথে সাথে তারা ইবলিসের উত্তরসূরি। কাজেই ধর্মের অপব্যাখ্যাকারী থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিভিন্ন ইসলামী সংস্থা আছে, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল আছে, নিজের দলের জন্য ইসলামের অপব্যাখ্যা দিয়ে থাকে। এদের থেকেও আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন যখনই আসে তখনই রাজনৈতিক দলগুলি ইসলামী ইমেজকে ব্যবহার করে মানুষের আবেগ ক্রয় করে নিচ্ছে বা মানুষের আবেগকে ব্যবহার করে তাদের নির্বাচনী ফায়দা লুটে নিচ্ছে। এমন এমন গোষ্ঠী আছে যে এই দলে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, ওই দলে ভোট না দিলে জাহান্নামে যেতে হবে, কারণ একটি ভোট দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করুন। জঘন্যতম চিন্তা চেতনার মধ্য দিয়ে তারা ধর্মীয় অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা দিয়ে নিজেদের স্বার্থ, নিজেদের ফায়দা হাসিল করতেছেন। এই মহামারী বা এই অপরাধী মহল থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আজকে আজগুবি গল্প বানিয়ে বানিয়ে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে আজকে আল্লাহ এবং রাসূল আল্লাহর অপমান করতেছে, মানুষের সাথে ধোঁকা দিয়ে নিজেদের ফায়দা হাসিল করতেছে। এই আজগুবি গল্পকে আমাদের সমাজের কাছে উন্মোচন করতে হবে এবং ইসলামের সত্যকে উদ্ঘাটন করতে হবে। ইসলামের সত্য বিষয়গুলি মানুষের সামনে তুলে ধরতে হবে। আপনারা জানেন, যেই ব্যক্তির কাছে আল্লাহর মহাবাণী আছে, সেই মহাবাণী যদি মানুষের কাছে উপস্থাপন না করে, তাহলে তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে না। কাজেই ধর্মীয় শিক্ষাকে আমাদের ধারণ করতে হবে, ধর্মীয় শিক্ষায় আমাদের জীবনকে গঠন করতে হবে। পাশাপাশি সামাজিক মানবিক মূল্যবোধের ভিত্তিতে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধর্মের জীবিত উৎসব, আজকে ধর্মের নামে অসংখ্য অনুষ্ঠান করা হচ্ছে মিথ্যা। এইগুলি করার পিছনের কারণ হইল, ধর্মীয় ব্যবসার সাথে যারা জড়িত আছে, তারা ধর্মের নামে আজগুবি বা কিছু উৎসব আয়োজন করে নিজেদের ফায়দা হাসিল করে, চাঁদাবাজি করে, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিরা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, ঘুষ নিচ্ছে বা ত্রাস করতেছে, জনগণের পকেট থেকে টাকা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। আর ইসলামী এই গোষ্ঠী যারা আছে, তারা ইসলামের নামে দান সদকার কথা বলে, হাদিয়ার কথা বলে, অসংখ্য টাকা পয়সা সাধারণ মানুষ মাথার ঘাম পায়ের নিচে ফেলে কিছু টাকা উপার্জন করে সেই টাকাকে তারা কেড়ে নিচ্ছে। তো এদের চেয়ে বড় শত্রু পৃথিবীতে আছে কিনা তা আমার আর জানা নেই। কাজেই ধর্মীয় যে আজকে কিছু উৎসব পালন করা হচ্ছে, এগুলি ধর্মীয় ব্যবসায়ী যারা আছে, এরা নিজেদের ফায়দা হাসিল করার জন্য ধর্মের নামে কিছু উৎসব তারা সৃষ্টি করেছে, আবিষ্কার করেছে। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে হলে ধর্মীয় সঠিক শিক্ষা যদি অর্জন করতে না পারেন, তাহলে আপনার পক্ষে কখনো ওই অন্যায় থেকে বেরিয়ে আসা সম্ভব হবে না এবং অন্যায়কারীদের মুখোশ উন্মোচন করাও সম্ভব হবে না। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, ধর্ম কি চোখে দেখলাম আমরা বর্তমানে? আমরা দেখছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সমস্ত সময়, অর্থ, সম্পদ মানবতার জন্য কোরবানি করে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন। সর্বসময় তিনি মানুষের সমস্যা সমাধানের জন্য কাজ করেছেন। আর আজকে রাসূল আল্লাহর পরিচয় দিয়ে যারা নিজেকে দাবি করেন আমি রাসূল আল্লাহর উত্তরসূরি বা আমি রাসূল আল্লাহর কাজ করি, আমি নবীজির কাজ করি, নবীর প্রেমে আমি প্রেমিক হয়ে মানুষের জন্য আমি কাজ করি, আজকে তারা রাসূল আল্লাহর সমস্ত আদর্শকে ধ্বংস করে নিজেদের ফায়দা হাসিল করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লেট হিসেবে ব্যবহার করে নিজেদের ফায়দা হাসিল করতেছে। সত্যিকার অর্থে রাসূলের প্রেমিক যদি আজকে থাকতো, তাহলে এই সমাজে একটি অন্যায় হতো না। এই সমাজে আজকে লক্ষ লক্ষ আলেম ওলামা রয়েছেন, কিন্তু আজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ধারণ যদি তারা করত, তাহলে তারা মানুষের টাকা দান সদকার কথা বলে নিজের পকেটে কখনো টাকা ঢুকাইতে পারতো না, নিজের পকেট কখনো ভারী করতে পারতো না। আপনারা জানেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের রুজি রুটির জন্য কাজ করেছেন, কর্ম করেছেন, ব্যবসা করেছেন। আর আমাদের সমাজে কিছু ধর্মীয় ব্যবসায়ী আলেম ওলামা রয়েছেন, যারা ধর্মকে নিজের পুঁজি হিসেবে ব্যবহার করতেছেন, কোনো কাজকর্ম না করে ওয়াজ নসিহত আর মসজিদে ইমামতি এবং মাদ্রাসায় শিক্ষকতা করা ছাড়া তাদের কাছে অন্য কোনো কর্ম নেই। ইসলামের যদি খেদমত করতে হয়, মাথার ঘাম পায়ের নিচে ফেলে টাকা উপার্জন করে নিজের পরিবার পরিজনকে পরিচালনা করতে হবে, পাশাপাশি নিজের অর্থ সম্পদ এই মানুষের জন্য কোরবানি করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পকেট থেকে টাকা বের করে মানুষের অসহায়ত্বের জায়গাকে দূর করেছেন বা মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। যার খাবার ছিল না তাকে খাবার দিয়েছেন, যার শিক্ষা ছিল না তাকে শিক্ষা দিয়েছেন, যার পোশাক ছিল না তাকে পোশাক দিয়েছেন, যার থাকার জায়গা ছিল না তাকে থাকার জায়গা করে দিয়েছেন। আর এই ধর্মীয় বর্তমান কিছু ব্যবসায়ী আছে, আবু জাহেলের উত্তরসূরি কিছু আলেম ওলামা রয়েছেন, তারা এই আদর্শের জায়গা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে এসে তারা নিজেদের ফায়দা বা নিজেদের স্বার্থ হাসিল করতেছেন। এই সমস্ত অপরাধী থেকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। পাপ, মিথ্যা এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করাই হলো সত্যিকার অর্থে ধর্ম। পাপ, মিথ্যা এবং অন্যায়, আমরা যারা রাজনীতির সাথে জড়িত বা রাজনীতি করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে ন্যায় ইনসাফ এবং মানুষের অধিকার বাস্তবায়ন করার জন্য এবং সমস্ত অন্যায়, অনিয়ম, অবিচার, হত্যা, জুলুম, নির্যাতন, রক্তপাত বন্ধ করার জন্য তিনি সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য একটি শক্তিশালী আদর্শ মডেল রাষ্ট্র গঠন করেছিলেন। আর আমরা সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই যারা এখন রাজনীতি করি, তাদেরকে নিজেকে পাপ মুক্ত হতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে হবে, পবিত্র আত্মা অর্জন করতে হবে, পাশাপাশি পাপ, মিথ্যা এবং অন্যায়ের বিরুদ্ধে সর্বোচ্চ সংগ্রাম করতে হবে। এখন নিজে যদি পবিত্রতা অর্জন করতে না পারি, নিজের আত্মাকে যদি পরিশুদ্ধ করতে না পারি, তাহলে আমরা কিভাবে সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করব? এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। পবিত্র আত্মা গঠন করা ছাড়া কখনো ধর্ম বা মুসলমান হওয়া যায় না, ইসলামের অনুসরণ করা যায় না। মহান রব্বুল আলামিন হলেন পবিত্র, আর মহান রব্বুল আলামিনের যদি আপনি বান্দা হতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন পবিত্র, আপনাকে তেমনই ভাবে পবিত্র অন্তর ধারণ করতে হবে এবং পবিত্র হতে হবে। যদি পবিত্র হতে না পারেন, কখনো আপনি আল্লাহর বান্দা হতে পারবেন না। সম্মানিত ভাইরা, মহান রব্বুল আলামিনের সংসার, আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান নিয়ে যেমন একটি পরিবার, মহান রব্বুল আলামিনের সমস্ত বিশ্বের সৃষ্টি এবং মানবকুল নিয়ে একটি পরিবার। মহান রব্বুল আলামিনের যদি সত্যিকার অর্থে আপনি একজন বান্দা হয়ে থাকেন, তাহলে সমস্ত পৃথিবীর মানব গোষ্ঠী আপনার একটা পরিবার। এই পরিবারের দায়িত্ব আপনার। আপনি যদি আল্লাহর প্রতিনিধিত্ব করতে চান, তাহলে আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানকে যেমন ভালোবাসেন, তেমনি ভাবে প্রত্যেকটি মানুষকে ভালোবাসতে হবে। যদি এই ভালোবাসা আপনি দিতে না পারেন, তাহলে সত্যিকার অর্থে আপনি আল্লাহর প্রেমিক হতে পারবেন না, আল্লাহর বান্দা হতে পারবেন না, জনাবে মোহাম্মদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি উম্মত হতে পারবেন না। কাজে মনে রাখতে হবে, আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ হলো সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আওয়াজ তুলতে হবে। অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই হলো সর্বোচ্চ জিহাদ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হলে আগে নিজেকেই অন্যায় মুক্ত করতে হবে, পাপ মুক্ত করতে হবে, তারপরে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। আর সেই সংগ্রামটাই হলো জিহাদ। যদি আপনি আল্লাহর আদেশ পালন করতে হয়, তাহলে ধর্মীয় সমস্ত প্রধান বা ফরজ বিষয়গুলি মান্য করে আপনাকে সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা আজকে যারা নামাজ, রোজা, হজ, যাকাত করি, নামাজ, রোজা, হজ, যাকাত করার মূল উদ্দেশ্যই হলো একটি মানুষ সুন্দর হবে, পবিত্র হবে এবং সে সমাজে প্রতিনিধিত্ব করে সমাজকে পাপ মুক্ত করবে এবং সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে।
সম্মানিত ভাইরা, এই বিষয়ে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, তারপরও কথা শেষ হবে না। সর্বশেষ কথা হলো, আজকে আমরা যারা দেশের তরে মানুষের জন্য জীবন দিয়ে বা ত্যাগ স্বীকার করে কাজ করতেছি, নিজেকে সংশোধন করতে না পারলে বা নিজের কর্মীদেরকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে না পারলে কখনো সত্যিকার অর্থে সমাজে শান্তি ফিরে আসবে না। কাজেই অন্য দলের সমালোচনা না করে নিজেকে সমালোচনা করুন, নিজের দলের সমালোচনা করুন, তাহলেই আমাদের সমাজে ফিরে আসবে শান্তি, সমাজে ফিরে আসবে মানবতা, সমাজে ফিরে আসবে সুবিচার, সমাজে ফিরে আসবে সাম্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করছি।